প্রেগনেন্সিতে নির্ঘুম রাত কাটাচ্ছেন, নিজেকে অনাগত সন্তানকে ঝুঁকির মুখে ফেলছেন না তো? প্রেগনেন্সিকালীন ও প্রেগনেন্সি পরবর্তীকালীন সময়ে ভালো ঘুম খুবই জরুরি। গর্ভবতী মায়ের ঘুমের সমস্যা, হাইপারটেনশন, নড়াচড়ায় সঠিক পজিশন মেনটেন না করার ফলে শরীরে পানি চলে আসা, এ সকল সমস্যা সমাধানে আমরা কিডজোন বিডি নিয়ে এলাম mother care product pregnancy pillow set. আপনার বাসায় যদি কোনো গর্ভবতী মা থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার এইটুকু কেয়ার হতে পারে একজন প্রেগনেন্ট মায়ের কমফোর্ট ও শান্তির কারণ। আমাদের পিলো সেটটিতে থাকছে মোট চারটি পিলো। এখানে আপনারা পেয়ে যাবেন দুইটি অ্যাডজাস্টেবল পিলো যা মায়ের বাড়তি পেটকে ও তার অনাগত সন্তানকে সঠিক পজিশনে রেখে আরামদায়ক ঘুমে সহায়তা করবে। একটি এক্সট্রা পিলো যা মায়ের পিঠের দিকে বা পায়ের দিকে সাপোর্ট হিসেবে ব্যবহার করতে পারবে এবং একটি নি পিলো যা মায়ের দুই হাঁটুর মাঝখানে ব্যবহার করবে, যা মায়ের ও অনাগত বাবুর রক্ত সরবরাহ ঠিক রাখবে। এটি আমাদের নিজস্ব কারখানায় হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল হোমটেক্সের কাপড় ও থাইল্যান্ডের ফাইবার দিয়ে তৈরি করে থাকি। একজন গর্ভবতী মাকে সারাদিন যে কোনো সুবিধাজনক পজিশনে শুতে এবং বসতে পিলো বিশেষভাবে সাহায্য করে। এজন্য ডক্টররা মায়েদের এই সময় প্রেগন্যান্সি পিলো ব্যবহার করার জন্য বিশেষভাবে নির্দেশ করে। তাই গর্ভবতী মা ও অনাগত সন্তানের বাড়তি সুরক্ষা নিশ্চিত করতে এখনই অর্ডার করুন আমাদের প্রেগন্যান্সি পিলো সেট। অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।